হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চুলায় কড়াই বসিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল, দিলাম পেঁয়াজ কুচি আর মরিচ পাড়ি। এটা একটু ভেজে নিয়েছি, ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম রসুন আর আদার পেস্ট। এটা থেতো করে দিয়েছি, আমি পেস্ট করি নাই। দিলাম চিংড়ি মাছ, এটা একটু ভেজে নিয়েছি। ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিব বাকি মশলাগুলো, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর লাল মরিচ। লাল মরিচটা আমি কালারের জন্য দিয়েছি। এটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি একটু পানি অ্যাড করবো যাতে মশলাটা পুড়ে না যায়। আমি এখানে অ্যাড করছি আস্ত গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, এলাচ ফুল, দারুচিনি। এখন আমি মশলাগুলো কষানো শেষ, দিলাম সামান্য পানি। পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করব আমি মিষ্টি কুমড়া। এটা হচ্ছে কাঁচা মিষ্টি কুমড়া। এই যে আমি কষিয়ে নিয়ে এখন আমি সুগন্ধি পাতা দিব, দেওয়ার পরে আমি পানি অ্যাড করে দিব। অ্যাড করে আমি আবার একটু কষিয়ে নিব। এই যে আমি রান্না করতেছি এখন প্রায় রান্না শেষের দিকে। এই যে আলহামদুলিল্লাহ আমার প্রায় রান্না কমপ্লিট। এখন আমি নামিয়ে নিব। এই যে কালারটা অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।